নমস্কার সকলকে। আজ আমি আপনাদের এমন একটি ওয়েবসাইটের সন্ধান দেব যেখানে আপনি আপনার জীবনের সমস্যার প্রকৃত উত্তর খুঁজে পাবেন গীতার আলোকে। প্রথমে একটি আমরা ব্রাউজারে আসব, এরপরে GitaGPT লিখে সার্চ করব। প্রথমে এই ওয়েবসাইটে চলে আসব, এরপরে একটি ফোন নাম্বার দিয়ে লগ ইন করে নেব। তো আমার লগ ইন করা আছে। চলুন আমার জীবনের একটি সমস্যা নিয়ে প্রশ্ন করে দেখি GitaGPT আমাকে কি উত্তর দেয়। ভগবদ গীতা হচ্ছে সৃষ্টির আদি এবং অন্ত, যা সায়েন্টিফিকভাবেও প্রমাণিত। আমাদের জীবনের সকল সমস্যার ব্যাখ্যা আমরা ভগবদ গীতা পড়লেই পেয়ে যাব। এই চ্যাটবটটি আমাদের এরকমই কিছু সমাধান দেবে। আমরা অনেকেই গীতা অধ্যয়ন করি না। আমাদের জীবনের সমস্যাগুলো এই চ্যাটবোর্ডে যদি আমরা লিখি, তাহলে গীতার শ্লোকের আলোকে এই চ্যাটবটটি আমাদের সমাধানের রাস্তা দেখিয়ে দেবে। আপনারা খেয়াল করলে দেখবেন আমাকে দুইটা প্রশ্নেরই অ্যান্সার GitaGPT দিয়েছে এবং গীতার কত নম্বর শ্লোক থেকে লিখেছে তা তারা উল্লেখ করে দিয়েছে। 2.40 এটা, আর এটা লিখেছে 2.4747 এবং নিচে কিছু প্রশ্ন সাজেস্ট করছে। চলুন এটাও দিয়ে দেখি কি হয়। খুব সুন্দর উত্তর দিচ্ছে। আমার কাছে অনেক ভালো লাগলো বিষয়টি। তাহলে আপনারা ব্যবহার করে কমেন্ট সেকশনে জানিয়ে দেবেন আপনার জীবনের সমস্যার উত্তরগুলো আপনি পাচ্ছেন কিনা এই জিপিটি ওয়েবসাইট থেকে। ধন্যবাদ সকলকে, নমস্কার।